ऐसे लड़के जो खेतों में बुलाते हैं।
Shraddha Kapoor সম্প্রতি সফলতা এবং ব্যর্থতা নিয়ে গভীরভাবে আলোচনা করেছেন এবং ব্যর্থতার গুরুত্বকে ইতিবাচক দৃষ্টিভঙ্গিতে দেখার পরামর্শ দিয়েছেন। তার মতে, ব্যর্থতা সফলতার পথে একটি অপরিহার্য অংশ। শ্রদ্ধার কাছে সফলতা মানে এমন কিছু করা যা তাকে আনন্দিত করে এবং মনের শান্তি এনে দেয়। পরিবারের সাথে সময় কাটানো এবং প্রিয়জনদের সঙ্গে ভারসাম্য বজায় রেখে কাজ করাকে তিনি সফলতার একটি অংশ বলে মনে করেন। শ্রদ্ধা মনে করেন, ব্যর্থতা না থাকলে মানুষ সফলতার প্রকৃত স্বাদটা পায় না। তিনি বলেন, ব্যর্থতা এমন একটি উপাদান যা আপনার ভ্রমণকে আরও সুন্দর করে তুলতে পারে যদি আপনি তা ইতিবাচকভাবে গ্রহণ করেন। শ্রদ্ধা বলেছেন, চলচ্চিত্র নির্মাণে আত্মবিশ্বাস থাকা জরুরি, তবে দর্শকদের পছন্দকে সম্মান জানানো আরও বেশি গুরুত্বপূর্ণ। তিনি বলেন, নির্মাতাদের তাদের লক্ষ্য স্থির থেকে ভালো কাজ করলে তার দর্শকদের কাছে পৌঁছানোর দায়িত্ব দর্শকদের হাতে থাকে। এই ধরনের মানসিকতা তাকে তার কাজ এবং ব্যক্তিগত জীবনের মধ্যে ভারসাম্য বজায় রাখতে সাহায্য করে, যা শ্রদ্ধার নিজের সফলতার মূল মন্ত্র।